কয়দিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে তেমন কোনো গাছের পরিচর্যাও করতে পারতেছি না, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। তবে এই কয়েকদিনের বৃষ্টির মধ্যেই কিন্তু দেখেন আমার একটা ক্ষতি হয়ে গেছে। তো কী ক্ষতি হয়েছে সেটা আপনাদের মাঝে কিছুক্ষণ পরেই বলতেছি। তো এদিকে দেখেন আমার ছাদ বাগানে কত পরিমাণে পানি জমেছে। আর তো পানি যখনই হয় তখনই কিন্তু আমার বাগানে একটু হচ্ছে শ্যাওলা জমে থাকে। তো এগুলা যখন আবার একটু রোদ ওঠে তখনই কিন্তু আবার সব মিশে যায়। তো এটা হওয়ার কারণ হচ্ছে আমার ছাদটা সেভাবে কিন্তু প্লাস্টার করা না, তো এই জন্য আর কি এই অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই মরিচ গাছটা হঠাৎ করে মরে যাওয়ার মতো হয়ে গেছে, কারণ এটা অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে। যদিও অনেক কষ্ট লাগতেছে, গাছটার মধ্যে দেখেন কত কত মরিচ ধরে আছে, তো এই গাছটার মধ্যে এই অবস্থা হয়েছে। তো এদিকে দেখেন যে এগুলা মরিচের কোনো ক্ষতি হয় না, কারণ এগুলা মরিচ কিন্তু অতিরিক্ত বৃষ্টি সহনশীল। আর ওই মরিচটা কিন্তু হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি তেমন একটা সহ্য করতে পারে না। তো এই জন্য কিন্তু জাতটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমাদের এই বর্ষার সময়। তো এদিকে দেখেন যে কয়েকদিন আগে যে আমি বেগুন গাছগুলো দেখাইছিলাম, তো দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে বেগুন গাছগুলো এখন। আর বৃষ্টিতে এত ভালো হয়েছে, কয়েকদিন থেকে যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পানি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তো এই নাইট্রোজেন পেয়ে দেখেন গাছগুলো আমার কত সুন্দর হয়ে উঠতেছে। তো এখন কিন্তু হচ্ছে দু একটা করে ফুলও আসা শুরু হয়ে গেছে। তো এই সময় কি পরিচর্যা করতে হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। অনেকেই কিন্তু হচ্ছে আমাকে নক করতেছেন যে আপনাদের বেগুন গাছের ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, আপনারা একটু ওয়েট করেন, আমি কিন্তু আপনাদের ভিডিও দিয়ে দেবো, আমি আমার গাছের পরিচর্যা করবো, আপনাদের মাঝে শেয়ার করবো। আর এদিকে দেখেন আমার যে বরবটি গাছগুলো সবেমাত্র ফুল আসা শুরু হয়ে গেছে, তো কত সুন্দর বরবটি গাছগুলো হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার ভেন্ডি গাছগুলো, দেখেন ভেন্ডি গাছগুলো মাশাআল্লাহ অনেক হেলদি হচ্ছে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু ভেন্ডি আসা শুরু হয়ে যাবে, সবেমাত্র কড়ি আসা শুরু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার টমেটো গাছগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো ফলন পাবো মনে হচ্ছে, যদিও এখন বর্ষার সময়, যদি শীতের সময় অনেক ভালো ফলন হয়, তারপরেও কিন্তু বর্ষার সময় আলহামদুলিল্লাহ ভালোই ফলন ধরছে। আর কিন্তু গাছে কিন্তু প্রচুর ফুল আছে, প্রচুর পরিমাণে ধরার সম্ভাবনা আছে যেহেতু অনেক ফুল আছে। তো এদিকে দেখেন আমি কিন্তু এখন সবজিগুলোকে উঠাই নেব। আর এখানে দেখেন কত উপরে হচ্ছে ঝিঙ্গা চিচিঙ্গা ধরে আছে, তো এগুলা কিন্তু এখন উঠাইতে হবে। তো এখানে একটা রেখে দিয়েছে, আমি কিন্তু এটা বীজের জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ঝিঙ্গাটাকে বীজের জন্য রেখে দিয়েছি, কারণ এই বাগান থেকে আমি কিন্তু হচ্ছে এবার হচ্ছে বীজ করব। আর এদিকে দেখেন নতুন নতুন কত হচ্ছে আমার আবারও ঝিঙ্গাগুলো আসতেছে। আর এই বছরে কিন্তু আমার বাগানে প্রচুর পরিমাণ ঝিঙ্গা হয়েছে, ঝিঙ্গা চিচিঙ্গা। তো মাশাআল্লাহ এখন কিন্তু আবারও উঠাবো, আজ দুই দিন পরে পরে কিন্তু উঠাইতে হয়, আজকেও কিছু উঠাবো, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর ঝিঙ্গা কিন্তু কচি খেতেই বেশি ভালো লাগে, বেশি আবার বতি হয়ে গেলে তখন কিন্তু আর ভালো লাগে না। যখন এই সাইজ হবে তখনই কিন্তু উঠানোর চেষ্টা করবেন। আর এগুলা কিন্তু অতিরিক্ত হয়ে থাকে, যদি 2-3 দিন পর পর যদি না ওঠান বাগানে কিন্তু একদম বতি হয়ে থাকবে। তো আমি কিন্তু 2 দিন পর পরে উঠাই, আর আপনাদের মাঝে এগুলো শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। আর সবসময় আপনাদের মাঝে শেয়ার করি বিধায় আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি, তো আপনারা অনেক বেশি হচ্ছে পছন্দ করেন। আর এদিকে দেখেন কত উপরে হয়েছে, তো এখানে কিন্তু আমার এই পিলারের মধ্যে উঠে তারপরে কিন্তু সেটা এই দুইটা ঝিঙ্গা এবং চিচিঙ্গাকে পারতে হবে। তো এটাই এখন আমি পারবো। এখন অবশেষে আমি কিন্তু ঝিঙ্গা চিচিঙ্গা দুইটাই কিন্তু আমি পেরে নিয়েছি। আর যেহেতু আমি আপনাদের সামনে আসি না, তো ক্যামেরার সামনে আসি না, তো সেই জন্য আর কি আপনাদের মাঝে সেভাবে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখেন আর একটা হচ্ছে চিচিঙ্গা আছে, তো সেটাকে আমি নিলাম। আর এদিকে দেখেন আমার যে মরিচ গাছটা যে অলরেডি মারা যাওয়ার মতো হয়ে গেছে, তো যেহেতু প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে, তো এই মরিচগুলোকে এখন যেহেতু গাছটাকে বাঁচাতে পারবো না, যদিও বাঁচাতে পারি কিনা তা জানি না, তবে এখন যে মরিচগুলো আছে তো সেগুলোকে এখন আমি সবগুলো পেরে নিচ্ছি, কারণ এই মরিচগুলো রাখার এখন ঠিক হবে না, যেহেতু গাছটাই হচ্ছে মরার একদম সমান হয়ে গেছে, তো বাঁচবে কিনা জানি না। তো চেষ্টা করব, তো কিভাবে চেষ্টা করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে দেখেন আমি কতগুলো মরিচ পেলাম, আজকে কিন্তু সবগুলো উঠাবো না, তো আস্তে আস্তে আমি সবগুলো উঠাই নেব। আর এদিকে দেখেন আমার করলা গাছের কি অবস্থা হয়েছে, তো করলাগুলো একদম পেকে গেছে, তো এগুলোকে আজকে উঠাইতে হবে। আর কয়েকদিন পর পরই কিন্তু এই করলাগুলো এত ভালো ফলন হয়েছে, করলাগুলোকে উঠাইতে হয়। আর এই যে দেখেন 2 দিন আগে আমি কিন্তু করলা উঠাইছি, তো আপনারা তো দেখতে পারছেন, আপনাদের মাঝে শেয়ার করছিলাম আমি কতগুলো করলা পেয়েছি। আজকেও কিন্তু প্রায় সেম পরিমাণে আজকেও কিন্তু করলা পাবো, তো সবগুলোকে আমি পেরে নিচ্ছি। যদিও চাই যে ভিডিওগুলো 3 মিনিটের মধ্যেই শেষ করব, কিন্তু তার কোনো উপায় নেই, কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে 4 মিনিট 5 মিনিট হয়ে যায়। তো ধৈর্য ধরে একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা বাগান করতে চান তারা কিন্তু সুন্দর সুন্দর টিপসও পাবেন আমার ভিডিওগুলো থেকে, তো অনেক কিছু শেখারও আছে। তো মাঝে মাঝে আপনাদের সাথে এরকম হারভেস্টিং ভিডিওগুলো যদি শেয়ার করি আপনাদের আরও বেশি ভালো লাগবে, কারণ আপনারা আরও বেশি আপনারা উদ্যোগী হবেন এরকম ছাদ বাগান করার জন্য। তো আজকে এই পর্যন্তই। আর আজকে দেখেন এগুলাই ছিল আমার হারভেস্ট করার মতন, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।